যখন ছোট ছিলাম কাঁধে নিয়ে ঘুরতে যেতে সবসময় বলতে আমি তোমার ছেলে, সাত রাজার মানিক আমি তোমার। আব্বুর থেকে তুমি ছিলে আমার সেরা বন্ধু, আমাকে ছাড়া তোমার পেটে ভাত যেত না। আর সেই আমিটাকে তুমি ভুলে গেলে? নারী যেমন সংসার গড়তে পারে তেমনভাবে নষ্টও করতে পারে। ওই মহিলা তোমার জীবন আসার পর থেকেই তুমি চেঞ্জ হয়ে গেছো চাচ্চু। এতটাই চেঞ্জ হলে একদম না ফেরার দেশে চলে গেলে। এই বুঝি তোমার আমার প্রতি ভালোবাসা? কখনো তোমাদের ক্ষমা করব। আপনি গাড়িতে গিয়ে বসুন, আশেপাশে অনেক লোকজন আসা শুরু করেছে।
স্পন্দনের কথা শুনে সুব্রতা নিজের দিকে তাকালো। লজ্জায় তাড়াতাড়ি গাড়িতে উঠে বসলো। ওড়না দিয়ে বৃথা চেষ্টা করলো শরীর ঢেকে রাখার। স্পন্দন নিজেকে শান্ত রেখে গাড়িতে উঠে বসলো। স্পন্দনকে দেখে সুব্রতার ভীষণ অস্বস্তি শুরু হলো। স্পন্দন কিছুটা আঁচ করে গাড়ি থেকে রেনকোট বের করে সুব্রতার দিকে না তাকিয়ে বলল,
গাড়িতে সব সময় থাকে, কখন কি বিপদ আসে বলা মুশকিল। আপাতত এইটা পরে অস্বস্তি বোধ কাটিয়ে ফেলুন, কজ এছাড়া আর কোনো উপায় নেই।
সুব্রতা কোটটা দ্রুতগতিতে পরে নিল। কাঁপা গলায় বলল,
ধন্যবাদ, কিন্তু আমার বাবা মায়ের সম্পর্কে যদি একটু ক্লিয়ার করে কিছু বলতেন ভালো হতো।
রাগী চোখ দুটি নিক্ষেপ করলো সুব্রতা দিকে স্পন্দন। সুব্রতা চোখ দেখেই চুপসে গেল। কোনো কিছু জানার ইচ্ছা তার মন থেকে নিমিষেই টাটা বাই বাই হয়ে গেল। ভয়ে ভয়ে বলল,
না না, কিছু জানার ইচ্ছে আমার নেই। আপনি দুটো চোখ ঠিক করে গাড়ি চালান।
বিদ্যুতের গতিতে চলছে গাড়ি। সুব্রতার ভয়ে হার্ট অ্যাটাক করার উপক্রম। সে ভাবছে এই হয়তো তার মৃত্যু হবে। বিড়বিড় করে বলল,
আচ্ছা, এখন যদি এই জল্লাদ লোক আর আমি অ্যাক্সিডেন্ট করে মারা যাই তাহলে এটা সুইসাইড হবে? আমি তো নিজের ইচ্ছাতে এখন মরতে চাচ্ছি না, এই জল্লাদ লোকটাই তো মারতে চাচ্ছে। ওয়েট, গুগল বাবার কাছ থেকে জেনে আসি।
গুগল বিড়বিড় করে ওর কথা বলতে যাবে, কিন্তু গুগল বুঝছে না। স্পন্দন সুব্রতার এমন বিহেভ দেখে জিজ্ঞেস করলো,
সমস্যা কি আপনার?
কই না তো, আমি তো গুগলকে জিজ্ঞেস করেছিলাম সে কবে বিয়ে করবে। উত্তরে গুগল বলল, হতচ্ছাড়া, আমি বিয়ের চিন্তা তোর করতে হবে না।
শেষের কথাটা জোরে বলাতে গুগলে উঠে পড়ল। হঠাৎ করেই এর উত্তর আসলো,
মেয়েদের সাথে ভদ্রভাবে কথা বলুন, জানেন না আজকাল মেয়েদের সম্মান কোথায়?
সুব্রতার কথা শুনে স্পন্দনে ভীষণ হাসি পাচ্ছে। অবশেষে হাসি আটকে রাখতে না পেরে আকাশ পানে হাসিতে মেতে উঠল সে। সন্তোষ কাওলা বলেছেন, বিজ্ঞান ভাবতে শেখায়, কিন্তু প্রেম হাসি শেখায়। তাহলে কি স্পন্দন প্রেমে পড়েছে? না, সে প্রেমে পড়েনি। হাসিটা ছিল ক্ষণিকের জন্য। ক্ষণিকের জন্য হাসি কখনো প্রেম বলে গণ্য হয় না।
জানেন, আপনার হাসিটা ভীষণ সুন্দর। আপনার নিজের হাসিটার কারণে আপনি জীবনকে আরো সুন্দর করে গড়ে তুলতেও পারবেন। গম্ভীর হয়ে থেকে নিজেকে কেন কষ্ট দিচ্ছেন? হাসেন না প্রাণ খুলে।
সুব্রতা কথাগুলো মনে মনে বলল, মুখে বলার সাহস নেই। যদি স্পন্দন তাকে রেগে গিয়ে থাপ্পড় মারে তাহলে তো সে শেষ। আজকের আকাশ বড্ড সুন্দর, চারপাশে রয়েছে আনন্দের মেলা। আনন্দ যেমন ছিটকে এসে গায়ে পড়েছে সবার। স্পন্দন কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইল।
আজ সে হাঁটতে বের হয়নি। টমি পাশে এসে গেউ গেউ করছে। মৃদু হেসে টমির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল স্পন্দন।
টমি, আজ আমি ভীষণ খুশি। খুশি হবার কারণ তো তোকে রাতেই বলেছি। জানিস, এতদিন পর মনের ভিতরের জমে থাকা তীব্র আগুন নিভানোর উপায় আমি পেয়ে গেছি। এখন শুধু সময়ের অপেক্ষা। খুব তাড়াতাড়ি আমার হাসি ভয়ানক হাসিতে রূপান্তরিত হবে। হা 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 হা।
সুব্রতা ভোরের আলোর সাথে দেখা করতে এসেছিল। স্পন্দনের কথা শুনে সন্দেহী নজরে বলল,
কি করবেন আপনি? তাছাড়া কিসের উপায় পেয়েছেন?
সুব্রতাকে দেখে মুচকি হাসল স্পন্দন। সুব্রতার ১ ইঞ্চি দূরে দাঁড়িয়ে মুখটার সামনে বিড়বিড় করে বলল সে।
এখন থেকে তুমি আমার চাচাতো বোন। ভাবছি চাচাতো বোনকে তো কেউ আর আপনি বলে সম্বোধন করে না, তাও আবার আমার থেকে তুমি অনেক ছোট। তুমি মনে হয় আমার থেকে ৮-১০ বছরের ছোট হবে। সেই হিসেবে তুমি আমার পিচ্চি। শুধু পিচ্চি না, ভীষণ পিচ্চি। আচ্ছা, ভাবছি এখন থেকে তুই করে বলবো। না, এখন বলবো না, কিছুদিন পর থেকে। কারণ এখন আমি চাই না সবাই তোমার সত্যিটা জানুক, বিশেষ করে আব্বু। উনি জানলেই তোমাকে সোজা ঘর থেকে বের করে দিবে, এক মুহূর্তেও রাখবে না। আর রাখবেই বা কেন? যে মায়ের গর্ভে জন্মেছ তাকে আমাদের পরিবারে কেউ জীবনেও মানবে না। তোমার মা নারী নামের কলঙ্ক। তোমার মায়ের কারণেই আমি এখন সব মেয়েকেই ঘৃণা করি। মনে হয় এই বুঝি তোমার মায়ের জিরক্স কপি।
তাহলে আমাকে কেন দেখতে পাচ্ছেন? বের করে দিচ্ছেন না কেন? আমি তো সেই মায়েরই সন্তান।
সুব্রতার ঠোঁট জোড়ায় স্পন্দন আঙুল রেখে চুপ করে দিয়ে বলল,
তোমার মুখে আমার চাচুর সুন্দর মুখটি প্রকাশ পায়, তাই তোমাকে বের করব না। হাজার হোক অনলি ওয়ান চাচাতো বোন। চাচাতো বোনের সাথে প্রেম করতে নাকি ভীষণ ভালো লাগে। করবে প্রেম আমার সাথে?
সুব্রতা রেগে গেল। আকাশ ছাড়া সে কারোর সাথে জড়াতে চায় না। স্পন্দনের সাহস দেখে সে অবাক। কিছুদিন আগ পর্যন্ত হলেও স্পন্দনকে সে কিছুটা ভালো ভেবে এসেছে, কিন্তু আজকের ব্যবহারের কারণে সুব্রতা ভীষণভাবে রেগে গিয়েছে।
মাইন্ড your language, ভুলে যাবেন না আমি বিবাহিত।
মুখ বাঁকিয়ে বলল স্পন্দন।
আমার যদি সমস্যা না থাকে তাহলে তোমার সমস্যা কোথায়? হ্যাঁ, আমি জানি তুমি বিবাহিত, কিন্তু তোমার হাজব্যান্ড তো নেই। তোমাকে একলা রেখে সে পালিয়ে গিয়েছে। ও সরি, মারা গেছে। দেখো, তোমার হাজব্যান্ড যদি তোমাকে একটু ভালোবাসতো তাহলে সে তোমার জন্য কিছু করে যেত। কারণ মানুষের মৃত্যুর কোনো ঠিকানা নেই, কখন কিভাবে হতে পারে বোঝা যায় না। আর তোমার আকাশ নাকি বাতাস, সে তো জানতো তোমাকে কেউ পছন্দ করে না। বিয়ের পরের দিনই তোমার জন্য তার কিছু করা উচিত ছিল। আজ যদি সে তোমার জন্য কিছু করে যেত তাহলে সেই বাড়ি থেকে রাত বেরাতে তোমাকে বের করে দেওয়ার সাহস কেউ পেত না।
স্পন্দনের এই রূপ সুব্রতাকে বারবার হতাশ করছে, কারণ আকাশ নামে বাজে কথা শুনতে সে ইচ্ছুক না। আকাশ তার জীবনে ছিল একজন ভালো মানুষ। আকাশের মতো কেউ কখনো তাকে ভালোবাসতে পারবে না, এমনকি সেও পারবে না আকাশের স্থান অন্য কাউকে দেওয়ার জন্য। কঠিন কণ্ঠে স্পন্দনকে বলল সুব্রতা।
শুনুন, আপনি আমাকে এই বাড়িতে এনেছেন, পাপ করা থেকে বাঁচিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু দয়া করে এমন কোনো কথা বলবেন না যার জন্য আমি আপনাকে হার্ট করে ফেলি।
সুব্রতা চলে গেল। ভোরের আলো তার গায়ে আর মাখা হলো না। রাগ, ঘৃণা, কষ্ট বুকে নিয়ে সে চলে গেল। স্পন্দনের মুখে মৃদু হাসি। সে তো এটাই চেয়েছে সুব্রতা কান্না করুক। সেও তো খুব কেঁদেছে, কিন্তু তার চোখের পানির দাম ছিল না। চাচার পায়ে পর্যন্ত পড়েছিল তার সাথে থাকার জন্য। স্পন্দনের একমাত্র ভালোবাসার মানুষ তার চাচুই ছিল। চাচার এই অবহেলা তাকে ছোট থেকেই গড়ে তুলেছে পাষাণ। আজ তাকে সবাই রোবট কেন বলে? তার চাচার কারণেই তো। চাচার পাওয়া শাস্তি সন্তান হিসেবে এখন সুব্রতা পাওয়ার কথা। বাবা মায়ের সম্পত্তি যেমন সন্তান পেয়ে থাকে, তাহলে অবশ্য শাস্তি কিংবা কষ্ট অবশ্যই বাবা মায়ের বদলে সন্তান পাবে। টমির দিকে তাকিয়ে ডেভিল হেসে ঠোঁটের কোনায় হালকা কামড়ে বলল,
পরবর্তী ধাপ আকাশের বাড়ি খোঁজা। আসল শাস্তি তো ওইটাই হবে প্রিয় চাচাতো বোন।
রস পাচ্ছে না। একে তো তার এই কথা জানলে তাকে বাড়ি ছাড়া হতে হবে। তার বাবা মা তো কিছুতেই তার এই সম্পর্কে মেনে নেবে না। ভেবেছিল মাকে দিয়ে বিয়ের প্রপোজাল পাঠাবে, কিন্তু সেই আশাও কমে গেল। দরজা বন্ধ করে মেয়েদের মতো কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। পরের দিন সুব্রতা আজ ভার্সিটিতে যাবে। ভার্সিটিতে আজ তার প্রথম দিন। মিসেস সাবিনা বেগম স্পন্দনের দিকে তাকিয়ে বলল,
সুব্রতাকে আজ তুই নিয়ে যা স্পন্দন, যেহেতু কাগজপত্র সব তোর কাছে।
স্পন্দন কিছু বলার আগেই সাকিব চিৎকার করে বলে উঠল।
আম্মু, আমি নিয়ে যাব সুব্রতাকে। জানোই তো তোমার ছোট ছেলে ভীষণ ব্যস্ত, আমি নিয়ে যাব।
গ্লাস হাতে নিয়ে মায়ের দিকে তাকিয়ে বলল স্পন্দন।
আমি নিয়ে যাব। তোমার বড় ছেলেকে বলে দাও সে ভর্তির সময় কেন যায়নি। অবশ্যই ভয়ে কিংবা অলসতার জন্য। কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি যেহেতু আমি করেছি, তাহলে আমিই জমা দিতে পারবো। তাছাড়া আম্মু, তোমার ছেলের বয়স 30-এর উপরে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বিয়ে করাও। ওর জন্য আমি বুড়ো নামক উপাধি পেতে চাই না। নিজে তো বুড়ো হচ্ছেই, সাথে আমাকেও বানাচ্ছে। ওর জন্য এখনো আমি বিয়ে করতে পারছি না।
দিয়া হেসে কুটি কুটি। মিসেস সাবিনা বেগম ছোট ছেলের এমন লজ্জামার্কা কথা শুনে ভীষণভাবে চমকে উঠলেন। স্পন্দন তো এই ধরনের কথা বলতে পারে না, তাহলে কি ছেলে তার প্রেম টেম করছে? হতেই পারে, মেয়ে হয়তো তাড়া দিচ্ছে বিয়ের জন্য, তাই ছেলে নির্লজ্জ মার্কা কথা বলছে। মিসেস সাবিনা বেগমকে ভাবনার মাঝেই সাকিব তখন রেগে গিয়ে বলল,
তোকে তো বলেই দিয়েছি তুই বিয়ে কর, যখন আমার সময় হবে তখন আমি বিয়ে করব। কোনো মেয়ে পছন্দ থাকলে বলে দে।
মিসেস সাবিনা বেগম খাবার টেবিলে এমন ধরনের কথা শুনতে পছন্দ করেন না। আজ স্পন্দনের বাবা না থাকায় বেশ ভালো হয়েছে। গতকাল রাতে দেরি করে বাসায় আসতে এখনো ঘুমাচ্ছেন মিস্টার ইশফাক আহমেদ, অর্থাৎ স্পন্দনের বাবা। সাবিনা বেগম কড়া গলায় বললেন,
খাবার টেবিলে এই ধরনের কথা কেন উঠেছে? পাশে ছোট বোনকে দেখতে পাচ্ছ না তোমরা? দিন দিন ব্যয় হয়ে যাচ্ছ দেখছি।
শান্ত হয়ে গেল পরিবেশ। শান্তভাবেই খাবার খাওয়া শেষ করলো। সুব্রতাকে নিয়ে বের হয়ে পড়ল স্পন্দন। সুব্রতার ভীষণ অস্বস্তি বোধ হচ্ছে। সে সাকিবের সাথে আসতে চেয়েছিল, কিন্তু স্পন্দনের কারণে পারেনি। বাধ্য হয়ে গাড়িতে বসে চুপ করে বসে আছে। স্পন্দন সুব্রতার দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল,
সাদার মাঝেও বেশ গর্জিয়াস জামা রয়েছে, এখন থেকে ওইগুলা পরবে। তোমাকে সাদা পোশাকে দেখলে মনে হয় আমি মারা গেছি। বিয়ের আগে আমাকেও মারতে চাও চাচাতো বোন?
স্পন্দনের কথা শুনে রাজ্যে বিরক্তি নিয়ে স্পন্দনের চোখের দিকে তাকালো সুব্রতা। এই প্রথম তাদের দু চোখের মিলন ঘটল, রাগে অভিমানের মিলন। সুব্রতার চোখে রয়েছে আকাশ সমান রাগ, আর স্পন্দনের চোখে রয়েছে তীব্র অভিমান। চোখ না সরিয়েই তেজি গলায় বলে উঠল সুব্রতা,
আমার শরীর আমার ইচ্ছা, কোন কালার পরবো, কোন কালার জামা পরবো, আমার মন যা বলবে আমি তাই করব। আপনি প্লিজ নাক গলাবেন না।
সুব্রতার কথা শুনে মাথা ঝাঁকিয়ে হাসল স্পন্দন। রাগে রাগে কণ্ঠস্বর তার কাছে শুনতেই ভালো লাগছে। স্পন্দন ভাবছে, যাদের দেখতে মায়া মায়া মনে হয় তারা মায়াবতী, যাদের সূর্যের মতো তেজ তাদের রৌদ্রাণী, যাদের কথা ঝাল ঝাল তাদের লঙ্কাবতী, যারা সময় অনুযায়ী নিজেকে চেঞ্জ করতে পারে তাদের লীলাবতী। তাহলে সুব্রতার নাম কি হওয়া উচিত? এসব ভেবেই ঠোঁটের কোনায় হাসি ঝুলিয়ে রেখেছে স্পন্দন। সন্দিহান নজরে স্পন্দনের দিকে তাকিয়ে ভ্রুকুঁচকে জিজ্ঞাসা করল সুব্রতা,
এক্সকিউজ মি, বড় চাচার ছেলে, কি এমন ভাবছেন যে মিটিমিটি হাসছেন? অবশ্যই গার্লফ্রেন্ডের কথা ভাবছেন না। আপনার মতো ছেলের জীবনেও গার্লফ্রেন্ড হবে না। নিশ্চয়ই আমাকে কষ্ট দেওয়ার কথাই ভাবছেন। হ্যাঁ, এটাই হবে। জল্লাদ লোক একটা।
এখনও ঠোঁটের কোনায় হাসি ঝুলিয়ে রাখল স্পন্দন। সুব্রতা যে তাকে বকা দিয়েছে তাতে ওর কিচ্ছু হয়নি। হাসি মাখা কণ্ঠে বলতে লাগলো,
যেহেতু জানোই আমার কপালে গার্লফ্রেন্ড নেই, তাহলে তুমি হয়ে যাও না আমার বউ। ওই আকাশ বাতাসকে ভুলে গিয়ে আমাকে স্থান দাও তোমার মনে। তাছাড়া আকাশ তো আর ফিরে আসবে না।
গাড়ি থামান।
কেন, সুইসাইড করবে আবার?
আপনার সাথে যাব না আমি। কেন এক কথা বলেন বারবার? এক কথা বলে বারবার কষ্ট দিচ্ছেন। ছোট থেকেই কষ্ট পেয়ে আসছি। মামা মামি তো কথা কম বলেননি। আমার জীবনে সুখ বলতে আকাশের সাথে যে কয়েকটি দিন আমি কাটিয়েছি তাই। কেন ওর কথা বলে আমাকে কষ্ট দিচ্ছেন? হ্যাঁ মানছি আমার আব্বু আম্মু আপনার সাথে হয়তো কিছু ভুল করেছে, তার শাস্তি পেতেও আমি প্রস্তুত। তাই বলে আমার হাজব্যান্ড এবং তার চলে যাওয়া নিয়ে আমাকে কষ্ট দেবেন না। আমার মনে আকাশ ছাড়া দ্বিতীয় কোনো পুরুষের ঠাঁই কোনোদিনও হবে না। আকাশের দেওয়া স্মৃতি নিয়েই আমি বাকিগুলো দিন বেঁচে থাকতে চাই।
স্পন্দন মনোযোগ সহকারে সুব্রতার কথাগুলো শুনল। এখন তারও বড্ড খারাপ লাগছে। প্রতিশোধ নেয়ার জন্য সে এত নিচে নেমে পড়বে ভাবেনি। ঠিকই তো, সে ভুল করেছে সুব্রতার সাথে। নিজের মনের সাথে কিছুক্ষণ কথা বলে সুব্রতার মুখের দিকে তাকালো। উজ্জ্বল মায়াবী মুখটির দিকে এক নজর তাকিয়ে আছে সে। কান্না নামক শব্দটি দ্বারাও মানুষকে এত সুন্দর লাগে, কিন্তু সুব্রতার চোখের পানি গাল বেয়ে টপটপ করে নিচে পড়ছে। স্পন্দনের মন হঠাৎ করেই কেঁপে উঠল। দুহাত সুব্রতার গালে স্পর্শ করতেই সুব্রতা কেঁপে উঠল। কান্না মিশ্রিত কণ্ঠে বলে উঠল।
এই কি করছেনটা কি?
ধমকা সুরে বলল স্পন্দন।
দেখতে পাচ্ছ না চোখের পানি মুছে দিচ্ছি? ভার্সিটিতে গিয়ে যদি ক্লাস প্লের বাচ্চাদের মতো কান্নাকাটি করো তাহলে লোকে কি বলবে? তাছাড়া স্পন্দন আহমেদ তোমাকে ভার্সিটি ভর্তি করিয়ে দিয়েছে, তোমার কান্নাকাটিতে আমার সম্মান থাকবে? তাই চোখের পানি মুছে দিচ্ছি, চুপচাপ বসে থাকো।
মামার বাড়ির আবদার পেয়েছেন নাকি?
না, চাচাতো বোনের আবদার পাইছি। বেশি কথা বললে এই কাগজপত্র সব ছিঁড়ে তোমাকে বাসায় নিয়ে যাব, তখন দেখব কেমন করে পড়ালেখা করো।
সুব্রতা কথা বাড়াল না। সে চায় না তার পড়ালেখা শেষ হয়ে পড়ুক। এখন তার একটাই স্বপ্ন, ভালো রেজাল্ট করে ভবিষ্যতে ভালো জব করা, নিজেকে স্বাবলম্বী করে তোলা। ভর্তির যাবতীয় কার্যকলাপ শেষ করে স্পন্দন বের হতে যাবে, তখনই কারোর সাথে ধাক্কা খেয়ে রাগী সুরে বলতে লাগলো।
ও শিট, চোখে দেখতে পান না ডাফর?
লোকটির দিকে তাকিয়ে হতবাক হয়ে গেল স্পন্দন। লোকটিও তাকে দেখে অবাক।
স্পন্দন, তুইও এখানে? সেদিন তো পালিয়ে গেলি, আজকেও কি চলে যাবি?
জড়িয়ে ধরল স্পন্দনকে। স্পন্দনের মনে খুশির আভা। সেও লোকটিকে জড়িয়ে ধরে মিষ্টি সুরে বলল।
আমি ভুলে গেছি নাকি তুই জানিস কত ফোন দেই তোকে? শালা, তুমি তো এখন অল টাইম বিজি থাকো, আমাদের সাথে কথা বলার সময় আছে তোমার? বাই the way Antu, তুই এইখানে? সেদিনও দেখলাম, ব্যাপার কি? কোনো দরকার ছিল নাকি? বউ কিংবা গার্লফ্রেন্ডকে নিয়ে আসছিস?
স্পন্দন জানে অন্তু এখানে প্রফেসর পদে আছে, তবুও একটু বাস দেওয়ার জন্য জিজ্ঞেস করল। অন্তু স্পন্দনকে ছেড়ে দিয়ে পায়ে পাড়া দিয়ে বলল।
ঘোড়ার ডিম। পড়ালেখা শেষ করার পর তোদের প্রিয় স্যার অর্থাৎ আফজাল হক ওরফে আমার প্রাণ প্রিয় আব্বা তাহার ভার্সিটিতে প্রফেসর হিসেবে যোগ দিতে বললেন। ভাব একটু, বয়স যে বেড়ে যাচ্ছে সেদিকে এখন তার কোনো খবরই নেই। কত ইঙ্গিতে যে বোঝানোর ট্রাই করি এই বলে যে আব্বা দেখো বিয়ের বয়স হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পাত্রী দেখা শুরু করো। কই উনি তো কানেই তোলেন না। ওনার এক কথা, আমার ভার্সিটির ভবিষ্যৎ হ্যাট তুই না হতে পারলে তোকে জীবনেও বিয়ে করাবো না। তুই বল, এটা কোন ধরনের কথা?
স্পন্দন পেটে হাত দিয়ে হাসছে। অন্তু তার বেস্ট ফ্রেন্ড। কলেজ থেকে শুরু তাদের ফ্রেন্ডশিপ। তবে অনেকদিন ধরে তাদের মাঝে যোগাযোগ খুব কম ছিল।
তবে অন্তুর এইখানে প্রফেসর হিসেবে থাকার কথা হৃদয়ের কাছ থেকে জেনেছে। অন্তু সন্দিহান নজরে তাকিয়ে বলল স্পন্দনকে।
একটা মেয়েকে দেখলাম ভর্তি করিয়েছিস। আব্বুকে জিজ্ঞাসা করলাম কি হয় মেয়েটা তোর? তখন উনি চশমার ফাঁক দিয়ে আমাকে দেখে বিরক্তি নিয়ে বললেন, তোমার কি এতে, যাও পরীক্ষার খাতাগুলো দেখে আসো।
স্পন্দন জোরে জোরে হাসতে লাগলো। অন্তুর ঘাড়ে হাত রেখে হাসি থামিয়ে বলল,
চল কোথাও গিয়ে বসি আর তোকে সব বুঝিয়ে বলি।
হুম, চল।
দুই বন্ধু চলে গেল। সুব্রতা ক্লাসে গিয়ে ভিতর গিয়ে দেখলো মেয়ে থেকে ছেলে বেশি। যেহেতু গার্লস স্কুল কলেজ থেকে লেখাপড়া করেছে, তার ফলে অস্বস্তি লাগাটা স্বাভাবিক। দুইটা মেয়ে চুপচাপ বসে হাসলো। নিজের নাম বলতে যাবে তার আগেই নীলাভি বলে উঠল।
তোমার নাম মেবি শুভ্রতা।
তুমি জানলে কিভাবে আমার নাম সুব্রতা? আমি তো তোমাকে বলিনি।
নীলাভি রহস্যময় হাসি দিয়ে বলল।
তোমার জামার রং দেখে বলছি। দেখো, আমার নাম যেমন নীলাভি, তাই আমি সব নীল রং পরে এসেছি। তোমার নাম শুভ্রতা বলেই তুমি শুভ্র রং অর্থাৎ সাদা রং পরে এসেছো।
সুব্রতা হাসল। নীলাভির কথাগুলো তার ভীষণ ভালো লেগেছে।
তেমনটা নয়, নামের কারণেই সেম রঙের জামা পরবে সবই সম্পূর্ণ ভুল ধারণা তোমার। রং জিনিসটা মূলত পছন্দ।
হুম হুম, তাও ঠিক। শোনো, আজ থেকে আমরা ফ্রেন্ড, সো তুই করে বলবো। আমি তোমাকে শুভ নামে ডাকবো, তুমি আমাকে নীলু নামে ডাকবে, কেমন?
ওকে নীলু, দেখছিস আমি কত ফার্স্ট?
নীলু জড়িয়ে ধরল সুব্রতাকে। নীলু মেয়েটা সহজেই সবাইকে আপন করে নিতে পারে সেই ধারণা হয়ে গেল সুব্রতার। নীলু তখন পাশের জনকে চিমটি মেরে বলল।
আকাশ, তুই কেন চুপ করে আছিস? শুভর সাথে পরিচয় হ।
চুপ মেরে ফেল সুব্রতা। আকাশ নামটি তার জীবনের সবচেয়ে ভালোবাসার একটি নাম। এই নামটা শুনলে তার বুকটা কেঁপে ওঠে। নিজেকে সামলাতে বড্ড কষ্ট হয় তার। না চাইতেও চোখ বেয়ে টপ টপ পড়তে থাকে নোনা জল। সে নিজে সামলাতে আদৌ পারবে কি, নাকি একটা নামেই বরাবরের জন্য আটকে থাকবে? নিজেকে সুন্দর জীবন কি সে উপহার দিতে পারবে না?
শুভ, তোর হঠাৎ কি হলো? শোন, ওর নাম আকাশ, আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, আজকের পর থেকে তোরও।
হ্যালো সুব্রতা, আমার নাম আসমানি, কিন্তু নীলু সংক্ষেপে আকাশ ডাকে।
আনমনে হঠাৎ করেই বলে উঠল সুব্রতা।
আকাশ কেন ডাকবে? আশু নামটা তো সুন্দর। আজ থেকে তোমার নাম আকাশ নয়, আশু।
আসমানি নীলুর দিকে তাকালো। নীলুর চোখে রয়েছে তীব্র সন্দেহ। সে ভাবছে এই নাম হয়তো সুব্রতার প্রেমিকের কিংবা এক্স প্রেমিকের। তবুও মনের ভিতর উকি দেওয়া সন্দেহ মানে জমিয়ে রাখতে পারল না সে। প্রশ্ন করে ফেলল সুব্রতাকে।
কেন শুভ, আকাশ নামের কেউ আছে নাকি?
ছিল, কিন্তু এখন নেই, তবে মনে আজীবন থাকবে।
নীলু আবারও বলল।
দেখছিস আশু, আমি যা ভাবছি তাই। সুব্রতার এক্সের নাম আকাশ, তাই তোর নিকনেম ওর পছন্দ হয়নি।
নীলুর কথা শুনে সুব্রতা স্বাভাবিক কণ্ঠে বলল।
আকাশ আমার হাজবেন্ডের নাম, উনি মারা গেছেন কিছুদিন হতে চলল।
সুব্রতার গলা ধরে আসছে, তবুও নিজেকে কন্ট্রোল করছে সে। অতীত নিয়ে পড়ে থাকা তার জন্য বোকামি। অতীত হলো তার বেদনাময়, সে অতীত নিয়ে আর বাঁচতে চায় না। অন্যদিকে আসমানি এবং নীলু অবাক। তারা ভাবেনি সুব্রতা যে বিবাহিত। তাদের ভাবতেও ইচ্ছে করছে না এত ছোট মেয়ের বিয়ে কি করে হতে পারে। তার উপরে এখন তার হাজবেন্ড মৃত। নীলু সুব্রতার মুখ দেখে বুঝতে পারল মেয়েটা কষ্ট পেয়েছে, তাই সুব্রতাকে হাসানোর জন্য বলল,
শুভ শোন, তোকে একটা মজার ঘটনা বলি। আমাদের একজন স্যার আছেন, নাম অন্তু। সেই অন্তু স্যারের উপরে প্রেমওয়ালা ক্রাশ খেয়ে বসে আছে আমাদের আশু বেবি, কিন্তু অন্তু স্যারের ভয়ে বলতে পারছে না। এদিকে বেচারি স্যারের ক্লাসের সময় মুখ হাঁ করে তাকিয়ে থাকে। তবে অন্তু স্যারকে আমারও ভালো লাগে, দেখতে একদম চকলেট বয়। জানিস, আমি হিন্দু না হলে কোন দিন স্যারকে পটিয়ে ফেলতাম। এই মেয়েকে কত কত প্ল্যান দিই, মেয়েটা ভয়ে পিছপা হয়। একদিন বলছি তুই ইচ্ছে করে স্যারকে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিবি, কিন্তু এই মেয়েটা স্যারের সামনে না পড়ে আমাদের এক সিনিয়র আবুল ভাইয়ের সামনে গিয়ে পড়ছে।
আশু মুখটা রাগী ভাব করে নীলুর পিঠে দুই এক ঘা দিল। নীলু তখন হাসতে হাসতে বলল,
একদিন আমি ইচ্ছে করে আশুকে ধাক্কা মেরে স্যারের কোলে ট্রান্সফার করেছিলাম।
সুব্রতা এবার হু হু করে হেসে উঠল। এত বাজে মেয়ে সে কোনোদিনও দেখে নাই। শেষমেশ ফ্রেন্ডকে কিনা স্যারের কোলে ট্রান্সফার করেছে, ভাবতেই তার পেট ফেটে হাসি পাচ্ছে। অন্তু এবং স্পন্দন রেস্টুরেন্টে বসে আছে। অন্তুকে একে একে সবকিছু বলছে সে। অন্তু মুখটা গম্ভীর করে ছোট করে নিঃশ্বাস ছেড়ে মৃদু স্বরে বলল,
মেয়েটা কিন্তু ছোট থেকেই কষ্ট পেয়ে আসছে স্পন্দন। আমার মতে ওকে কষ্ট দেওয়া আর ঠিক হবে না। মেয়েটার মুখটা বড্ড মায়াবী, দেখলেই তো ভালোবাসতে ইচ্ছা করে।
অন্তর্মুখে সুব্রতাকে ভালোবাসার কথা শুনে মনে মনে বেশ রেগে গেল সে। সে চায় না সুব্রতাকে কেউ ভালোবাসুক, আবার সুব্রতার কষ্টের মাঝেও সেও কষ্ট পায়। প্রিয় চাচার মেয়ে বলে কি তার এমন হয়, নাকি অন্য কিছু?
আমি যে ছোট থেকে কষ্ট পেয়ে আসছি তার বেলা আমার কষ্টের কোনো দাম নেই। আমার কষ্ট কি কষ্ট না? সুব্রতা মেয়ে বলে কি তারই কষ্ট হয়?
তোর কষ্টটাকে ছোট করছি না আমি। দেখ, ছোট থেকেই মেয়েটা বাবা মা হারা। কই তোর বাবা মা তো বেঁচে আছে। মামা মামির অত্যাচারে বড় হয়েছে মেয়েটি। কই তোকে কি কেউ কষ্ট দিয়েছে? শারীরিক কষ্ট কি তুই পেয়েছিস? না, পাসনি। কিন্তু মেয়েটা শারীরিক এবং মানসিক দুই কষ্ট নিয়েই এখনও বেঁচে আছে। তোর চাচার চলে যাওয়াতে সুব্রতার কোনো হাত নেই। একজন মানুষকে আটকে রাখার অধিকার তোর নেই। পৃথিবীতে কষ্ট পেয়ে যেভাবে আমরা হতাশ হই, তা অনন্ত সুখী জীবনের তুলনায় শিশুকে টিকে দেওয়ার মতোই।
পৃথিবীর এসব কষ্টকে কেউ ধৈর্যের সাথে সহ্য করতে পারলে তার জীবনে হতাশা বলে আর কিছু থাকে না। বুঝতে পারছিস তো আমার কথা স্পন্দন?
ঘাবড়ে গেল স্পন্দন অন্তরের কথা শুনে। সে ভাবছে তাহলে তার অন্যায়টা অতিরিক্ত, নাচক বোকামি। কিন্তু কি করবে সে? মন তো বারবার বলে প্রতিশোধ। মনের কথা শুনবো না তাহলে ভালো থাকার উপায় কি আছে? স্পন্দন ভাবনার ছেদ ঘটিয়ে অন্তু আবারও বলল।
বাদ দে সেসব কথা। যেহেতু মেয়েটি আমার ভার্সিটিতে ভর্তি হয়েছে, তার উপর আমি একটা এক্সট্রা কেয়ার রাখবো, চিন্তা করিস না।
রেগে গেল স্পন্দন। অন্তুর বলা এক্সট্রা কেয়ার তার কাছে শুনতে একটু ভালো লাগেনি। সে চায় না সুব্রতার দিকে কেউ তাকিয়ে থাকুক, কারণ সুব্রতার মুখখানি মায়া ভরা, যে কেউ দেখলেই মায়ায় জড়িয়ে পড়বে। মায়া থেকে ভালোবাসা শুরু হতে সময় লাগবে না। তাই কঠিন কণ্ঠে বলল।
তোর কিছু করতে হবে না, যা করার আমি করব। তুই শুধু দেখবি ঠিক মতো যেন পড়াশোনা করে, ছেলেদের সাথে কথা যেন না বলে। তাছাড়া ও যেমন মেয়ে, ছেলেদের কাছ থেকে 100 হাত দূরে থাকবে। তবু বলছি, কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
অন্তু স্পন্দনের কথা শুনে মুচকি হাসল। হঠাৎ করেই তার হাসি পাচ্ছে। হাসিটা রহস্যময় রেখে সে আবারও অন্য কথায় মনোযোগ দিল।
দিগন্ত রেখা ছুঁতে একা একা হেঁটে চলা পরন্তকাল, অস্তগামী সূর্যের কাল্পিন আলাপ রবে অনন্তকাল। সন্ধ্যা নেমে এসে আসে বলেই পরন্ত বিকেলের শেষ রোদটুকু এত কদর। পরন্ত বিকেলের রোদ এসে যখন সন্ধ্যা নামায়, উদাসী বাতাস এসে কত কথা বলে যায়। শেষ বিকেলের শান্ত আলো এসে পড়ে শূন্য আঙিনায়, আমি খুঁজি ফিরি তাকে, দু চোখ তাকে মিথ্যা আশায়।
বা ভাইয়া, আপনি তো খুব সুন্দর করে কবিতা বলতে পারেন। একরাশ মুগ্ধতা নিয়ে শুনছিলাম, হঠাৎ থেমে গেলেন কেন?
সুব্রতা কথা শুনে পিছনে তাকিয়ে মৃদু হাসল সাকিব। দেখে বোঝা যাচ্ছে সে ভীষণ কষ্টে আছে। সুব্রতা জানতে খুব ইচ্ছে করছে কষ্টের কারণটা কি, কিন্তু মুখে কিছু প্রকাশ না করে ঠোঁটের কোনায় হাসি ঝুলিয়ে রেখে বলল।
আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর কিছু খুঁজে পেলাম না ভাইয়া।
সাকিব উদাসীন সুরে আকাশ পানে তাকিয়ে চোখ জোড়া বন্ধ করে দীর্ঘকণ্ঠে বলল।
একজনকে ভীষণ ভালোবাসি, কিন্তু আমার পরিবার তাকে কোনোদিনও মানবে না। কিন্তু আমি তাকে ছাড়া বাঁচব না। ও যদি আমার না হয়, তাহলে আমি আমার এই জীবন রাখবো না।
সাকিবের দু চোখ পানিতে ভরে উঠল। সুব্রতা সাকিবের কাছে গিয়ে আকাশের দিকে তাকিয়ে সাকিবকে ইশারা করলো।
ভাইয়া, আপনার ঠিক বা পাশে দেখুন দুইটা কবুতর।
সাকিব বা পাশে ফিরে তাকালো। দুইটা কবুতর তার দুটা বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। বাচ্চা দুটো বাবা মায়ের মুখের থেকে আনা শস্য পরম আদরীয় সহিত মুখে নিচ্ছে। এক আকাশ মুগ্ধতা নিয়ে কবুতরের দিকে তাকালো সাকিব, কিন্তু সে বুঝতে পারছে না সুব্রতা কবুতর কেন দেখতে বলল তাকে। জিজ্ঞাসা দৃষ্টি তাকিয়ে রইল সুব্রতার দিকে। সুব্রতা মুচকি এসে বলল।
আচ্ছা, এখন যদি আপনি বাচ্চাদের আনতে যান, দেখবেন কবুতর দুটো ঝাপটা দিয়ে ধরবে তাদের বাচ্চাদেরকে।
সহজে কি আপনাকে দিতে চাইবে? দেখুন, দূর থেকে খাবার এনে মুখে ভরে বাচ্চাদের জন্য আনছে। এই খাবার শেষ হতেই আবারও ছুটবে বাচ্চাদের জন্য খাবার আনতে। সারা দিন কত উড়বে তারা, উড়তে উড়তে হয়তো ডানা দুটো ব্যথায় টন টন করবে, তবুও কিন্তু হাল ছাড়বে না। কারণ ওই যে বাচ্চাদের মুখের খাবার যেইভাবেই হোক দিতে হবে। সন্তানের কষ্ট বাবা মা কখনোই দেখতে পারেন না। শত অন্যায়ের পরেও দেখবেন সন্তানের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ভালো থাকার দোয়া চাইবেন তারা।
সুব্রতার মুখে এমন কথা শুনে হতবাক হয়ে গেল সাকিব। কি সুন্দর করে বোঝাতে পারে মেয়েটি, এত সুন্দর উদাহরণ, তাও আবার সরাসরি। সাকিব না চাইতেও কান্না করে দিল। সুব্রতা কোনো উপায় না পেয়ে সাকিবের হাত দুটো শক্ত করে ধরল। সাকিব অবাক চোখে তাকিয়ে আছে সুব্রতার দিকে।
তুমি তো দেখছি খুব ভালোভাবে বুঝতে পারো, এজন্যই তো তোমাকে এত ভালোবাসি।
সাকিব সুব্রতাকে জড়িয়ে ধরল। সাকিবের স্পর্শে সুব্রতার মাঝে খারাপ লাগা কিংবা অস্বস্তি বোধ হলো না। ওর মনে হলো বড় ভাইয়ের ভালোবাসা বুঝি এমন। সাকিবের ছোঁয়া তার মনকে বারবার বলল,
দেখেছিস তোর বড় ভাইয়া তোকে কত ভালোবাসে?
সুব্রতা সাকিবের বুকে মাথা রেখে শান্তিতে দু চোখের পাতা বন্ধ করতেই জোরে জোরে কারো হাতের তালির শব্দ শুনে তাকালো দুজন। স্পন্দন দাঁড়িয়ে আছে, চোখে তার আকাশ সমান রাগ। রাগের বশে হয়তো কথা বলতে পারছে না, তবুও দাঁতে দাঁত চেপে ধরে বলল,